আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে এবং শেষ করেছি হচ্ছে শুক্রবার দুপুরের পর থেকে। বৃহস্পতিবার সন্ধ্যায় বাসায় খুব মজা করে ভেলপুরি আর হচ্ছে ফুচকা তৈরি করে খেয়েছি। অবশ্য এগুলো বাহির থেকেই নিয়ে আসা, বাসায় শুধু আমরা নিজেরাই তৈরি করে খেয়েছি। আচ্ছা, এই মুহূর্তে কার কার মুখে পানি চলে এসেছে? আমার কিন্তু কোনো দোষ নেই, কে কে খাবেন আমার বাসায় চলে আসেন। এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে শুক্রবার সকালে। বৃহস্পতিবারে কিন্তু ফুচকা খাওয়ার পরে আর কিছুই রেকর্ড করা হয়নি। শুক্রবারে সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়ে নিয়েছি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে চিয়া সিড। আমি কিন্তু প্রতিদিনই চিয়া সিড খাই, তবে আমার যে প্যাকেট ছিল আগের সেটা শেষ হয়ে গিয়েছিল। আর এই নতুন প্যাকেটটা থেকে কালকে যখন আমি ভিজানোর জন্য নিয়েছিলাম, দেখলাম এখানে প্রচুর পরিমাণে কিন্তু ময়লা ছিল, একদম পাউডারের মতো উঠছিল, যার কারণে আমি সেটা না ভিজিয়ে এখন দেখেন পরিষ্কার করে নিচ্ছি। সুতি একটা কাপড়ের উপরে দিয়ে অনেকক্ষণ কিন্তু একদম ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এটা তো আর ধোয়া যাবে না। আমরা যারা প্রায় চিয়া সিড খাই সকলে কিন্তু একটু হলেও চেক করে নিব যে আসলে এটা কেমন। আমি কিন্তু একদম ইনটেক প্যাকেট থেকেই নিয়েছিলাম, কিন্তু এটার ভিতরে এত পরিমাণে ধুলো ছিল, আমি যদি এটা খেয়াল না করতাম এভাবেই কিন্তু খেয়ে নিতাম। আর এতে দেখা যেত কি শরীর ভালোর থেকে আরও খারাপটাই বেশি হতো। দেখেন আমি ফ্লোরের উপরে কাপড় বিছিয়ে তারপরে কিন্তু এটা পরিষ্কার করেছি, তারপরেও কত ধুলা, এটা তো সবই খেয়ে ফেলতাম। আর এই দেখেন নিচেও কিন্তু অনেক পরিমাণে ময়লা ছিল। একটা ইনটেক প্যাকেটে যদি এরকম ময়লা থাকে তাহলে কোথায় যায় ভালো কিছু পাবো বলেন? যাই হোক, একটু সচেতনভাবে খাওয়াটাই আমার মনে হয় ভালো। আর আমি এটা শেয়ার করলাম এই কারণে যে মোটামুটি যারা আমার ভিডিও দেখে আপনারাও একটু সতর্কভাবে চিয়া সিডগুলো ঠিক আছে কিনা দেখে তারপরে খাবেন।
আর এখন দেখেন একদম কিন্তু চকচকা হয়ে গিয়েছে। এই ভিডিওটা ছিল হচ্ছে নামাজের টাইমে, সবাই কিন্তু নামাজ পড়তে চলে গিয়েছে। আজকে যেহেতু জুম্মাবার, আমি রান্না করছিলাম আর আমার রান্নাঘর থেকে এত সুন্দর দৃশ্য আমি কিন্তু প্রতিদিনই দেখি, আর যখনই ভালো লাগে একটু ভিডিও করে রাখি। আমি জানি না কারা কারা হচ্ছে আমার মতো এরকম আকাশ দেখতে পছন্দ করেন। সত্যি বলতে আকাশের যে এখন এত রূপ, সেটা আমি যতই দেখি ততই কিন্তু আমার ভালো লাগে। আমার ভাই নামাজ পড়ে আসার সময় অনেকগুলো ফল নিয়ে এসেছিল, আর আমি কিন্তু ফল সবসময় বাজার থেকে আনার পরে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দেই, আর এটা কিন্তু সকলেরই করা উচিত। আমি আজকে আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। আমার এই ছোট্ট পরিবারটা যখন আমি চালু করেছিলাম তখন আমি প্রতিদিনই ভিডিও আপলোড করতাম। মাঝখানে আমার কিছুটা সমস্যার কারণে আমি একদিন পর একদিন ভিডিও আপলোড করেছি। একটা চ্যানেল কিন্তু যখন ওপেন করবেন তারপর থেকে এক বছরের ভিতরে যদি ভালো কিছু করা না যায়, আমার মনে হয় ওই চ্যানেলটা আর কোনো কাজে আসে না। আমার এই চ্যানেলটা প্রায় বছর শেষ হয়ে যাচ্ছে, যার কারণে আমি চাচ্ছি যে এই যে অল্প টাইম আছে, এই অল্প টাইমের ভিতরে আমি প্রতিদিনই ভিডিও আপলোড করতে চাচ্ছি। আর আমি চাইবো আপনারাও প্রতিদিনই ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। আমি কিন্তু একদিন পর একদিন ভিডিও আপলোড করলেও অনেক আপু ভাইয়াদের প্রতিদিনকার ভিডিও কিন্তু আমি দেখে দেই। অনেক সময় হয় না, পরীক্ষা শুরু হওয়ার আগে অনেক স্টুডেন্ট থাকে সারা বছরই কোনো লেখাপড়া করে না, কিন্তু যখন পরীক্ষার প্রবেশপত্র পাওয়া হয় তখন কিন্তু দেখা যায় যে একদম খাওয়া, গোসল, ঘুম সব বন্ধ করে, দরজা জানালা বন্ধ করে সারাক্ষণই পড়তে থাকে। অনেকেই কিন্তু ভালো রেজাল্টও করে। তো আমি চাচ্ছি এই লাস্টের সময়গুলো আমিও আমার চ্যানেলটাতে একটু ভালো করে মনোযোগ দেওয়ার জন্য এবং আপনাদের ভালোবাসাটা আশা করছি। যেহেতু আমার কিন্তু এখনও সাবস্ক্রাইবারও পূর্ণ হয়নি আর ওয়াচ টাইম তো দূরে থাক, তারপরেও এই লাস্টের সময়গুলো যদি কিছু হয় সেই আশায় কিন্তু এখন থেকে আমি প্রতিদিনই ছোট করে হলেও একটা করে ভিডিও আপলোড করব। আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা দেখবেন। এই জায়গাটায় একজন একজনকে সাপোর্ট না করলে কিন্তু কখনোই ভালো কিছু করা যাবে না।
যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড আসি। আমি ফলগুলো কিন্তু ধুয়ে রেখে দিয়েছি, আর ওখানে ড্রাগন ছিল, পেয়ারা ছিল, আর ছিল হচ্ছে লটকন। আজকে দুপুরের খাবার একদমই সাদামাঠা, ডিম ভাজি করেছি, ভেন্ডি ভর্তা করেছি, আর হচ্ছে পুঁইশাক আলু দিয়ে ভাজি করেছি। যেহেতু আমি দুপুরের খাবার খেয়েই কিন্তু বাহিরে চলে গিয়েছিলাম, আসতে আসতে অনেক রাত হয়েছিল, যার কারণে আজকে কোনো রান্না বাড়ার ঝামেলাই রাখিনি। এই যে ভিডিওটা দেখছেন, এটা ছিল গত রবিবারের একটা ভিডিও। আমি আমার সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করেছিলাম। আমি কিন্তু ঘর সাজাতে খুবই পছন্দ করি, আর সেই ধারাবাহিকতায় আবার নতুন কিছু ঘর সাজানো জিনিস কিনে নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর কিছু ফুল কিনে নিয়ে এসেছি, আর অন্যান্য আরও টুকটাক যা যা প্রয়োজন সেটাও নিয়ে এসেছি। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা বাবুই পাখির বাসা, যাতে আমার ঘরের যে কোনো একটা কর্নারে থাকে। বইয়ে দেখেছি তাল গাছে ঝুলে থাকে, কিন্তু বাস্তবে কখনোই দেখা হয়নি। তো আমার খুব ইচ্ছা থেকেই কিন্তু ঘর সাজানোর জন্য এই বাবুই পাখির বাসাটা কিনে নিয়ে এসেছি। আর ওটা নিয়েছিল হচ্ছে দুইশো টাকা। আর এই যে সাদা যে জাগ বা যাই বলেন না কেন, এটাকে কি বলবো বলতে পারি না, এটা কিনেছি আমি একটু নিজের মতো করে কাজ করব তার কারণে। যখন সেটা কমপ্লিট করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ভাইরাল এই যে গুড মর্নিং লেখা যে জারটা বা মগ, এটা কিন্তু এখন অনেকটাই ভাইরাল, সবার কাছেই দেখা যায় যে আছে। তো আমিও খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছিলাম আর নিয়ে নিয়েছি। এখানে তিনটা কালার ছিল, তবে আমার কাছে এই ইয়েলো কালারটাই ভালো লেগেছে। এবং এটা ছিল হচ্ছে সম্পূর্ণ কাচের, পাইপটাও কিন্তু কাচের ছিল। আর এটা নিয়েছিলাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আমি অনলাইনে দেখেছি অনেক দাম, চারশো নব্বই টাকা, সাড়ে চারশো টাকা এরকম। আর এই যে ছোট্ট যে মগটা দেখছেন, এটার কিন্তু দুইটা হাতল। আমার কাছে না এটা এক দেখাতেই ভালো লেগেছিল, আর এটাও আমি নিয়ে নিয়েছি। এটা নিয়েছিল হচ্ছে একশো টাকা।
আজকে যখন দুইটা ডিম একসঙ্গে আমি ভাজি করছিলাম তখন মনে হলো বাটির থেকে যদি একটা বড় আকারের কাপ হতো তাহলে ভালো হতো। যে কথা সেই কাজ, সেই অনুযায়ী দেখেন আমি বড় একটা কাপ নিয়ে এসেছি। এখন থেকে এটাতে করে শুধু হচ্ছে ডিম ভাজা হবে, আর ওটাও একশো টাকা নিয়েছিল। আর এই যে সুন্দর হচ্ছে গ্লাসের উপরে ঢেকে রাখার জন্য যে ছোট্ট কিউট দুইটা জিনিস দেখছেন, এই দুইটাও কিন্তু পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে একশো টাকা নিয়েছে। আমার সব কেনাকাটাগুলো কেমন হয়েছিল আপনারা চাইলেই কিন্তু আমাকে জানাতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।